নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নখের কোণে ছত্রাকের সংক্রমণ, যা অনেকেই পাকুই নামে চিনেন, ডাক্তারি ভাষায় অনাইকোমাইকোসিস নামে পরিচিত, একটি সাধারণ অবস্থা যা নখকে সংক্রামিত করে। এটি নখে ছত্রাকের আক্রমণে হয়, যার ফলে নখ বিবর্ণতা, ঘনত্ব এবং সম্ভাব্য উল্লেখযোগ্য অস্বস্তি দেখা দেয়। যদিও প্রচলিত চিকিৎসায় প্রায়শই অ্যান্টিফাঙ্গাল ওষুধ ব্যবহার করা হয়, হোমিওপ্যাথি চিকিৎসায় লক্ষণ সাদৃশ্যে সুনির্বাচিত ওষুধের মাধ্যমে স্থায়ী আরোগ্য প্রদান করে। এই ক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে নখের ছত্রাকের সংক্রমণের প্রকৃতি, এর লক্ষণ, কারণ এবং হোমিওপ্যাথিক প্রতিকারগুলি কিভাবে আপনার চিকিৎসা কৌশলের একটি কার্যকর অংশ হতে পারে তা নিয়ে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। আসুন এখন নখের ফাঙ্গাল সংক্রমণের লক্ষণ কি তা জানতে চেষ্টা করি। নখের ছত্রাকের সংক্রমণ বিভিন্ন লক্ষণ সহ উপস্থিত হতে পারে, যার মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে বিবর্ণতা, নখ সাদা, হলুদ, বাদামি বা সবুজাভ হয়ে যেতে পারে। ঘনত্ব, আক্রান্ত নখ ঘন এবং ভঙ্গুর হয়ে যায়।
ভঙ্গুর গঠন, নখ ভেঙে যেতে পারে বা খোসা উঠে যেতে পারে। বিকৃতি, নখ বিকৃত আকারে হতে পারে। বিচ্ছেদ, নখ উঠে যেতে পারে, যার ফলে অস্বস্তি ও ব্যথা হতে পারে। গন্ধ, সংক্রামিত নখ থেকে একটি অপ্রীতিকর গন্ধ বের হতে পারে। কারণ, আঙ্গুলের চিপা ও নখের ছত্রাক বিভিন্ন ধরনের ছত্রাকের কারণে হয়, যার মধ্যে রয়েছে ডার্মাটোফাইট, ইস্ট এবং সাস। ছোট ফাটল বা ফাটলের মধ্যে দিয়ে ছত্রাক নখে প্রবেশ করলে এই সংক্রমণ ঘটে। সাধারণ কারণগুলির মধ্যে রয়েছে আর্দ্র পরিবেশের সংস্পর্শে আসা, সুইমিং পুল, লকার রুম এবং ঘর্মাক্ত জুতার মতো উষ্ণ স্যাঁতস্যাঁতে পরিবেশে ছত্রাকের বৃদ্ধি ঘটে। নখের আঘাত, নখ বা আশেপাশের এলাকায় আঘাত ছত্রাকের প্রবেশপথ হতে পারে। দুর্বল স্বাস্থ্যবিধি, অপর্যাপ্ত পায়ের পরিষ্কার পরিচ্ছন্নতা বা নখ কাটার মতো ব্যক্তিগত জিনিসপত্র ভাগাভাগি না করা ঝুঁকি বাড়াতে পারে। পূর্বে বিদ্যমান ছত্রাক সংক্রমণ, ত্বকে বা নখে বিদ্যমান ছত্রাক সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে। দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থা, রোগ প্রতিরোধ ব্যবস্থা ক্ষমতা ক্ষতিগ্রস্ত করে এমন পরিস্থিতি ব্যক্তিদের আরও সংবেদনশীল করে তুলতে পারে। হোমিওপ্যাথিক প্রতিকার, হোমিওপ্যাথিতে আক্রান্ত ব্যক্তির লক্ষণ এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর ভিত্তি করে ঔষধ নির্বাচন করা হয়। নখের ছত্রাকের জন্য বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে। এখন তার মধ্যে থেকে কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করব। থুজা অক্সিডেন্টালিস, ঘন বিবর্ণ নখের ছত্রাকের সংক্রমণের জন্য, যা প্রায়শই আঁচিল বা অন্যান্য ছত্রাকজনিত রোগের ইতিহাস থাকলে ঘন বিবর্ণ নখের ছত্রাকের সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। অ্যান্টিমোনিয়াম ক্রুডাম, বেদনাদায়ক ফাটা এবং ঘন নখের জন্য ঘন নখের জন্য বিশেষ করে যদি নখ ভেঙে যায় বা বিকৃত হয় তখন অ্যান্টিমক্রুড বেশ ভালো কাজ করে। নাইট্রিক অ্যাসিড, তীব্র ব্যথা, হলুদ বিবর্ণতা এবং নখের বিকৃতিসহ সংক্রমণের জন্য কার্যকর। আর্সেনিকাম অ্যালবাম জ্বালা এবং অস্বস্তিকর লক্ষণের সাথে শুষ্ক, ভঙ্গুর এবং ফেটে যাওয়া বা খোসা ছাড়ানোর প্রবণতাযুক্ত নখের জন্য আর্সেনিক অ্যালবাম উপযোগী। সিপিয়া বিশেষ করে যখন ক্লান্তি বা মানসিক চাপের সাধারণ অনুভূতি সহ নখে ছত্রাক সংক্রমণের জন্য সিপিয়া বেশ কার্যকর। সাইলেশিয়া ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে শরীরের প্রতিরোধ ক্ষমতা জোরদার করার জন্য সাইলেশিয়া একটি অপরিহার্য হোমিওপ্যাথিক প্রতিকার। এটি বিশেষভাবে কার্যকর দীর্ঘস্থায়ী ছত্রাক সংক্রমণ, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের ছত্রাক সংক্রমণ। এই প্রতিকার ত্বক এবং নখের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে, যা তাদের ছত্রাকের আক্রমণের বিরুদ্ধে আরও প্রতিরোধী করে তোলে। গ্রাফাইটিস গ্রাফাইটিস ত্বকে ঘন খসখসে ফুসকুড়ি সৃষ্টিকারী ছত্রাক সংক্রমণের জন্য একটি চমৎকার প্রতিকার। এটি প্রায়শই নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহৃত হয়: কানের পিছনে ছত্রাক সংক্রমণ, ত্বকের ভাঁজে ছত্রাক সংক্রমণ, পায়ের নখের ছত্রাক। গ্রাফাইটিসের প্রতি ভালো সাড়া দেওয়া রোগীদের প্রায়শই ত্বক সহজেই ফেটে যায় এবং মধুর মতো স্রাব বের হয়। ব্যাসেলিনাম ব্যাসেলিনিয়াম হলো দীর্ঘস্থায়ী ছত্রাক সংক্রমণের জন্য একটি কার্যকর হোমিওপ্যাথিক চিকিৎসা। বিশেষ করে যেসব ছত্রাক অন্যান্য প্রতিকারে সাড়া দেয় না, এটি বিশেষভাবে নিম্নলিখিত ক্ষেত্রে কার্যকর: দীর্ঘস্থায়ী পায়ের নখের ছত্রাক, পুনরাবৃত্ত ক্রীড়াবিদের পায়ের ছত্রাক। এই প্রতিকারটি ছত্রাক সংক্রমণের প্রতি শরীরের সামগ্রিক প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, যা দীর্ঘস্থায়ী ক্ষেত্রে এটিকে একটি চমৎকার পছন্দ করে তোলে। ন্যাট্রাম মিউরিটিকাম ন্যাট্রাম মিউরিটিকাম প্রায়শই আর্দ্র পরিবেশে বৃদ্ধি পাওয়া ছত্রাক সংক্রমণের জন্য নির্ধারিত হয়। এটি বিশেষভাবে কার্যকর সাঁতারুদের ছত্রাক সংক্রমণে। ঘামের কারণে ছত্রাক সংক্রমণ বৃদ্ধি পেলে এই ন্যাট্রামিউর সুন্দরভাবে কার্য করে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।